হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমরা বানাচ্ছি ভুনা খিচুড়ি চিকেন দিয়ে, তাও আবার এটা মাটির চুলায় তৈরি করেছি আমি। জাস্ট এটা খেতে অনেকটাই মজা হয়েছে, আর আপনারা তো জানেনই মাটির চুলায় রান্না কতটা মজা হয়। তারপর এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেন তেলটা হালকা গরম হলে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আপনারা জাস্ট একবার ভিউটা দেখেন আমরা কোথায় রান্না করছি আজকে। দেন পেঁয়াজগুলো ভালোভাবে হালকা ভাজা হয়ে গেলে আমি এখন এখানে দুটা তেজপাতা, তিনটার মতো দারচিনি আর চারটা এলাচ দিয়ে দিব। দেন এখন আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচের মতো জিরার গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি আর তিন চামচের মতো টক দই ব্যবহার করছি। দেন এখন আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটা মশলা ব্যবহার করছি, সেটা হচ্ছে রাঁধুনি ভুনা খিচুড়ির মশলা। মশলাগুলো হালকা কষানো হয়ে গেলে আমি এখন এখানে চিকেনগুলো দিয়ে দিব আর এক চামচ লবণ দিয়ে দিব। এখন আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিব। শীতের সময় যখন গ্যাস থাকে না আর সামনে এত সুন্দর একটা ভিউ থাকলে কার না মাটির চুলায় রাঁধতে ভালো লাগবে। আমাদের চিকেনগুলো কষানো প্রায় শেষ। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দেবো যাতে এটা নিচে লেগে না যায়। চিকেনগুলো কষানো হয়ে গেলে এখন আমি ওই একই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেন এখন আমি এখানে এক কেজির মতো পোলাওয়ের চাল, এক পট মসুর ডাল আর এক পট মুগ ডাল দিয়ে দিব। এখন আমি এখানে এক চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটা দারচিনি আর চারটা এলাচ আর দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে বাকি যে রাঁধুনি মশলাটা ছিল ওটা দিয়ে দিব। আর এখানে আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন চালগুলোকে ভালোভাবে ভাজার পর আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেন এখন আমি এখানে সাত মগের মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চালটা আর ডালটা সিদ্ধ করতে হবে ভালো করে, তাই আমি এখানে সাত মগের মতো পানি ব্যবহার করছি। দেন এখানে আমি দুই চামচের মতো লবণ আর দুই চামচের মতো আদা বাটা ব্যবহার করছি। আদা বাটাটা দিলে মেইনলি এটার খাবারটা আরও মজা হয়। দেন এটাকে আমি এখন ভালোভাবে ঢেকে দিব। জাস্ট সি, আমাদের এখন রান্না প্রায় শেষ। আর এটার কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর হয়েছে।
এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে উঠিয়ে নিব। অ্যান্ড জাস্ট দেখেন এটা আমাদের কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা ট্রাস্ট খেতেও অনেক ভালো হয়েছে। এটা একদম একটা গ্রামের ভাইব দিয়েছে অ্যান্ড আপনারা মাছটাকে একবার ট্রাই করবেন। So that is for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।